আপনারা চম্পাহাটি থেকে চলতে চলতে এখন যেখানে এসেছেন এই গ্রামের নাম হচ্ছে রাতুপুর তো এই গ্রামের এই রাস্তার পূর্ব দিকে শ্যামকুণ্ড এবং রাধা রাধাকুণ্ড বিরাজমান আছে তো এইখানে মহাপ্রভু কী করছেন এখানে এই কীর্তন নিয়ে ভক্তগণকে নিয়ে এখানে এসে বিশ্রাম করেছেন এখানে একটা জায়গা আছে ছিল এখন দেখা যায় না একটা বিশাল মট গাছ তার নিচে মহাপ্রু বিশ্রাম করেছেন তবে বের করুন দ্বাদশ অধ্যায় শ্রী শ্রী ঋতুদেব শ্রী রাধা বর্ণন কি বলছে শুনতে না বলে আমি কি করতে পারি আপনার কাছে আসুন আপনারা আরাম করে বসবেন আর ওখানে সাউন্ড যাবে এটা কী করে হয় আপনারা যেখানে শোনা যায় সেখানে আসুন জায়গা তো আছে তা একশো ষোল পৃষ্ঠা বের করুন একশো ষোল পৃষ্ঠা হরে কৃষ্ণ তো জয় জয় শ্রী চৈতন্য জয় প্রভু নিত্যানন্দ জয় দ্বৈত জয় গদাধর শিবাশাদি ভক্ত জয় জগন্নাথ আলয় জয় নবদ্বীপ ধর প্রভাত হইল রাত্র ভক্তগণ তুলে গাত্র শ্রী গৌরাই চাঁদে ডাকে ভক্ত সঙ্গে ভক্ত সহ নিত্যানন্দ চলে ভোজি পরানন্দ চম্পক হট্ট পশ্চাতে রাখে বোঝা গেল সে চাম্পাহাটি দ্বিতীয়পাণীনাথের গৃহে বিশ্রাম করলেন তো তারপরে দিন সকালবেলা সে কি করলেন ভক্তগণ উঠলেন গৌর নিতায় বলে ডাকছে আর ভক্ত সঙ্গ নিত্যানন্দ চলতে লাগলেন চ ঘট্টকে পশ্চাতে রেখে তথা হইতে বাণীনাথ চলে নিত্যানন্দ সাত বলে হেন দিন কবে পাব নিতাই চাঁদের সঙ্গে পরিক্রমা করি রঙ্গে মায়াপুরে প্রভু গৃহে যাব বুঝা গেল সেই দিজা দিজা গৃহে বিশ্রাম করেছিল তিলেন তো পরের দিন যখন সকালবেলা ভক্তরা যাত্রা করলেন তখন দ্বিজবাণীনাথ ভক্তগণের সঙ্গী হইলেন বলে আমি এমন দিনে কবে পাব নিতাই চাঁদের সঙ্গে পরিক্রমা করিরঙ্গে মায়াপুরে প্রভুগৃহে যাব দেখিতে দেখিতে তবে রাতুপুর চলে সবে দেখি সেই নগরের অভাব তারা চলতে চলতে কি করলেন রাতুপুরু নামক গ্রামে চলে এলেন আপনারা এখন যেখানে এসেছেন বসেছেন হচ্ছে রাতুপুর নামক গ্রাম এবং সেই নগরের শোভা দর্শন করে নিত্যানন্দ বলতে লাগলেন প্রভু নিত্যানন্দ বলে ঋতুপুর আইলে চলে এই স্থানোভাব বৃক্ষ সবনত শির পবন বহে অধীর কুসুম ফুটিছে চারিভিত ভিঙ্গের ঝংকার রব কুসুমের গন্ধ সব মাতায় পথে গণচিত্ত বলিতে বলিতে রায় হইল পাগলেরও প্রায় বলে সিংহ শীঘ্র গতি বৎসগণ যায় দূরে কানাই নিদৃ এখনো না আইসে সুমতি। কোথায় সু রাম আমি একা বলরাম গোচারণে যাইতে না পারি কানাই কানাই বলি ডাকচারে মহাবলি লাভ মারে হাত দুই চারি সেই ভাব দর্শন করি ভক্তগণ তারা করি নিবেদয় নিতায়ের পায় ওহে হে প্রভু নিত্যানন্দ ভাই তব গৌরচন্দ্র এবে আসেন হেতায় সন্ন্যাস করিয়া হরি হেরি সন্ন্যাস করিয়া হরি গেল নীলা চলো পড়ি আমাদের কাঙাল করিয়াম তাহা শুনি নিত্যানন্দ হইলেন নিরানন্দ কাদি লুটে ভূমিতে পড়িয়াম কি দুঃখে কানাই ভাই আমার সবে সারি যায় সন্ন্যাসী হইল নীলা চলে এ না রাখিব দিব বলি স্থলে হরে কৃষ্ণ বোঝা গেল কি হলো নিত্যানন্দ প্রভু যখন এখানে এলেন এখানে এসে এই স্থানের কথা বর্ণনা করতে লাগলেন যে এখানে তোমরা ঋতুদ্বীপে ভ্রমণ করছ এখানকার স্থান অতি মনলভা সমস্ত বৃক্ষগণ সিরে আছে বাতাস ধীরে ধীরে বইছে চারিদিকে কুসুম ফুটছে আর ভিঙ্গের শঙ্কার রব আর কুসুমের গন্ধ পথিগণ চিত্ত মাতায় হরণ করছে এই কথা বলতে বলতে নিত্যানন্দপুরবু অনুমাদের মতন পাগলের মতন হয়ে গেলেন বলতে লাগলেন সিংহানব তাঁতেরই সিংহানব বৎসগণ দূরে যায় কানাই এখনও নিদ্রিত পড়ে আছে এখনও আসে না শিশুমতি এবং নিত্যানন্দ প্রবুর কী হলো তার বুঝলীলা ভাবে আবিষ্ট হইলেন তিনি বলরাম বলরামের ভাবে আবিষ্ট হয়ে বলতে লাগলেন যে কোথায় সুবল দাম আমি একা বলরাম গোচারণে যাইতে পারি না কানাই কানায় বলে মহাবলী হাক ড্রাক করছেন আর এমন করে উদ্ধে লম্ফন দিচ্ছে দুই চার হাত উপরে উঠে যাচ্ছে তো নিত্যানন্দ প্রভুর এই বলরাম ভাব দর্শন করে তার সঙ্গে ভক্তগণ বলছেন হে প্রভু নিত্যানন্দ হ্যাঁ তোমার ভাই হচ্ছে গৌরচন্দ্র তিনি এখন এখানে নাই তিনি সন্ন্যাস গ্রহণ করে নীলাচলে চলে চলে গেছেন আমাদেরকে কাঙ্গাল করে এই কথা শুনে নিত্যানন্দ প্রভু অত্যন্ত নিরানন্দময় দুঃখিত হয়ে গেলেন এবং কেঁদে ভূমিতে লুটায় করতে লাগলেন আর বললেন কি দুঃখে কানাই ভাই আমাদেরকে সবাইকে ছেড়ে চলে গিয়ে সন্ন্যাসী হলেন আমি আর এ জীবন রাখবো না যমুনায় ঝাঁপ দিব এই কথা বলতে বলতে তিনি এই স্থলেতে অচেতন হয়ে পড়ে গেলেন তখন নিত্যানন্দপুর এই মহাভাব দর্শন করে তখন সকলে কী করতে লাগলেন উচ্চ করে হরিরাম কীর্তন করতে লাগলেন চারি চারিদণ্ড দিন হইল নিত্যানন্দ নাই উঠিল ভক্ত সবে গোরগীত ধরেন নিত্যানন্দ এইভাবে দণ্ড বেলা অতিক্রম হয়ে গেল তথাপি নিত্যানন্দ প্রভু আর উঠছে না তখন ভক্তরা এই কৃষ্ণনাম সেরে তার এখন গৌর নাম কীর্তন করতে লাগলেন গৌরাঙ্গের নাম শুনি নিতায় উঠে অমণি বলে এই রাধা স্থান হেতা ভক্ত সঙ্গে করি অপরাহ্নে গৌর হরি করিতেন কীর্তন বিধান তো গৌরাঙ্গের নাম শোনামাত্র নিত্যানন্দ পূর্ব উঠে গেলেন উঠে বললেন এই হচ্ছে রাধা এই গৌরধামে এইখানে রাধা কুণ্ড আছে আর কি এখানে ভক্তগণকে সঙ্গে করে অপরাহ্নে মানে বিকালবেলা গৌরাঙ্গ মহাপুরু এসে হরিনাম সংকীর্তন বিধান করতেন দেখো শ্যামকুন্ড সোভা জগৎ জন মনলোভা সখী গণ কুঞ্জনা স্থানী গোরা কীর্তনে সংকীর্তনে হয়ে ভোরা তুষি সবে প্রেম দানে এই সমকুণ্ড শোভা দর্শন করো আর চারিদিকে সখীগণের কুঞ্জ আছে এখানে অপরাহ্যকালে গৌরাঙ্গ মহাপ্রভু হরিরাম সংকীর্তনে বিভুর হয়ে সকলকে প্রেম দাম করলেন এই স্থান সমান ভাই তুই নাহি পাই ভক্তের ভজন স্থান যেন হেতায় বসতি যার প্রেমধন লাভতার সুশীতল ভয়তার প্রাণ এই স্থানের সমান জগতে আর কোথায় নাই এ হচ্ছে ভক্তগণের ভজন স্থল এখানে যারা বাস করে বসতি যার তার প্রেমধন লাভ হবে তার প্রাণ শিশুতল হয়ে যায় সেই দিন সেই স্থানে থাকে শ্রী গৌরাঙ্গ নাম ডাকি প্রেমে মগ্ন সর্বভক্তগণ সর্বভক্তগণে সবে বসি ভজে শ্রী চৈতন্য শশী রাত্রিদিন করিল যাপন নিত্যানন্দ প্রভু চম্পঘট্ট থেকে এখানে এসে এরকম বলরামের ভাবে আবিষ্ট হইলেন এবং এই স্থানের কথা বর্ণনা করলেন আর সেই দিন রাত তারা এখানেই গৌরাঙ্গের ভজনা করে রাত দিন অতিবাহিত করলেন আচ্ছা নাসিতে নাসিতে তবে নিত্যানন্দ চলে যাবে শ্রী বিদ্যানগরে উপনীত বিদ্যানগরের শোভা মুনিজন মনলোভা ভক্তগণ দেখি প্রফুল্লিত পরের দিন সকালবেলা নাচতে নাচতে কীর্তন করতে করতে তারা বিদ্যানগরে চলে গেলেন বিদ্যানগরের শোভা দর্শন করে তারা অত্যন্ত আনন্দিত হইলেন নিতাই যেই জনারা সুসম্পদ সে ভি নদীয়া নদীয়ামাহত্য গায় ধরি ভক্তজন নিত্যানন্দ পূর্ব এখানে আগের দিন তারা বাস করলেন কোথায় কোথায় বাস করছিলেন চম্প ঘাটে তারপর সকালবেলা এখানে এলেন আর এখানে এসে তিনি সেই বলরামের ভাবে আবিষ্ট হয়ে তিনি এখানে অচেতন হয়ে পড়ে গেলেন ভক্তরা নিত্যানন্দ এই ভাব দর্শন করে তারা নিত্যানন্দ কাছে বললেন হে প্রভু তুমি হচ্ছ নিত্যানন্দ তোমার ভাই হচ্ছে গৌরচন্দ্র এখন তিনি এখানে নাই তিনি সন্ন্যাসও করিয়া হলি গেলানীলা চল করি আমাদেরকে কাঙালো করিয়া এই কথা শুনে নিত্যানন্দ প্রভু নিরানন্দময় হয়ে গেলেন তিনি বলতে লাগলেন যে কি দুঃখে কানাই ভাই আমার সারি যাই সন্ন্যাসী হইলা নীলা চল গিয়ে আমি আর এ জীবন রাখিব না যমুনায় ঝাঁপ দিব এই বলে নিত্যানন্দ প্রভু সেই ভূমিতে অচেতন হয়ে পড়ে গেলেন তো নিত্যানন্দ প্রভুর এই ভাব দর্শন করে ভক্তরা হরিনাম সংকীর্তন উচ্চস্বরী করিতে লাগিলেন চারিদণ্ড বেলা অতিক্রান্ত হয়ে গেল তথাপি নিত্যানন্দ প্রভু উঠল না তখন ভক্তরা গৌর নাম কীর্তন করতে লাগলেন আর গৌরাঙ্গের নাম শুনি নিতাই ওঠে ওমনি বলে এই হচ্ছে রাধা কুণ্ড গুরুধামে এখানে অপরাহ্নকালে মানে বিকালবেলা চৈতন্য মহাপ্রভু ভক্তগণকে নিয়ে হরিনাম কীর্তন করছেন আর এখানে ভক্তগণকে প্রেমদান দিচ্ছেন বলে এই স্থানের সমান ভাই ত্রিভুবনে নাহি নাই ভক্তগণের ভজন জলি এই হচ্ছে শ্যামকুণ্ডের শোভা এখানে রাধাকুণ্ড শ্যামকুণ্ড চারিদিকে সখীগণের কুঞ্জ আছে এইখানে বসতি যার কি তার জীবন ধন্য সে প্রেমধান তার লাভ হয় এই কথা বলতে বলতে তারা সেই দিন রাত এখানে অতিবাহিত করলেন পরের দিন তারা এখান থেকে হরিনাম করতে করতে বিদ্যানগরে গেলেন বিদ্যানগরের শোভা বিদ্যানগরের কথা তার পরের অধ্যায় বর্ণনা করলেন তা আপনাদের এখানে কোনো থাকা হবে না এক্ষুনি এখান থেকে বিদ্যানগর যেতে হবে গীতায় গোর আনন্দে হরি হরি বোঝা গেল আচ্ছা শুনুন ওই যে অন্তর্দ্বীপে চৈতন্য মঠে ভক্তি সিদ্ধান্ত প্রভুপাত যে শ্যামকুণ্ড রাধাকুণ্ড আপনারা দেখলেন ওটা বলেন এটা শ্যামকুণ্ড রাধাকুণ্ড স্মৃতি শ্যামকুণ্ড স্মৃতি রাধাকুণ্ড বুঝতে পারছেন এখানে হচ্ছে আমাদের ধাম সাহিত্য গ্রন্থে বর্ণনা অনুষ্ঠানে রিয়েল যে শ্যামকুণ্ড রাধাকুণ্ড গুরুধাম আছে সেটা হচ্ছে এখানে হরে